আল্লাহ বলে খালাকাল ইনসান, শুধুমাত্র মানুষ আছে, শুধুমাত্র মানুষ আছে ভিআইপি। যে দেখবেন গরুর মতো গরু আছে, হাতির মতো হাতি আছে, বাঘের মতো বাঘ আছে, কিন্তু আপনার মতো বর্তমান আটশো কোটি মানুষের মধ্যে আপনার মতো কেউ নাই। সবাই আমরা মানুষ, আমি আমার মতো, আপনি আপনার মতো, আপনি আমার মতো নয়, আমি আপনার মতো নয়। আল্লাহ বলে স্পেশাল শুধু তোরে বানাইছি, তোর মতো কাউরে বানাই নাই। অথচ দুই চোখ দুই কান সবার আছে, কিন্তু মালিক বলে তোর মতো কেউ নাই, তোর মতো কেউ নাই। এই কথাটা বলার জন্যই আপনাকে নিয়ে যাচ্ছিলাম। মাথা আমার উপরের দিকে, আপনার মাথা উপরের দিকে। আমার মালিক আপনাকে কিভাবে বানিয়েছেন? খালাকাল ইনসান, আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দারে বানাইছি। সেই জন্যই মালিক বান্দা নিয়ে স্বপ্ন দেখে, কাউরে নামাজ পড়তে বলে নাই, বান্দারে নামাজ পড়তে বলছে। কাউরে রোজা রাখতে বলে নাই, বান্দারে রোজা রাখতে বলছে। কাউরে হজ করতে বলে নাই, বান্দারে হজ করতে বলছে। কাউরে কোরআন পড়তে বলে নাই, বান্দারে কোরআন পড়তে বলছে। কেন কেন কেন? আমার মালিকের দিকে তাকান, আপনার মালিক কি বলছে? আমি একজন মানুষ, আমি সত্যও বলি মিথ্যাও বলি। কথা ঠিক না? সত্যও বলি মিথ্যাও বলি, বলি না? বলি। এখন ধরেন সাপোজ আজকে হবিগঞ্জে আমি বারবার বলছি আমার বাইকে নয়টায় দেন, আমি এমনি বাহিরে মাহফিল করি নয়টা থেকে সাড়ে দশটা, এটা চট্টগ্রামের বাহিরে সিস্টেম। কারণ আমি যা বলবো এটা বুঝতে হবে, এটা অনুধাবন করতে হবে, এটা গভীর রাত হলে বোঝা যায় না, কারণ বারোটার উপর মানুষ বুঝতে পারে না। এটা বিজ্ঞানও বলছে, কোরআনও বলছে। সেই জন্য কারণ মানুষের ব্রেন তখন ঘুমের দিকে ডাকে। তো মাহফিল করবেন এগারোটা পর্যন্ত, কিন্তু এটা আমাদের বাংলাদেশের একটা কি হয়ে গেছে, রেওয়াজ সিস্টেম হয়ে গেছে। গভীর রাত জেগে কি করতে হয়, মাহফিল করতে হয়। এমনি আমি নয়টা থেকে সাড়ে দশটা চট্টগ্রামের বাইরে একটা মাহফিল করি, চিটাগাংয়ে করলে দুইটা করতে হয়, কারণ চট্টগ্রামের মানুষ একটু বেশি চাপ দেয় আমার উপর, কারণ ওইখানে জন্ম আমার, সেই জন্য ওরা চাপাচাপি করে। সেই জন্য আটটা থেকে দশটা একটা করতে হয়, আবার এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটা করতে হয়। এটা চট্টগ্রামে করে। কিন্তু চিটাগাংয়ের বাইরে আমি এগারোটার পর কোনো মাইক ধরি না, এগারোটার ভিতর আমার মাহফিল ক্লোজ করে ফেলি। তো আমার ভাই আজকে উনি যেহেতু মহব্বতে কানুন মানে না, মহব্বতের নিয়ম মানে না, তো উনি যেহেতু মহব্বতের মানুষ, সেই জন্য উনি যেরকম বলছে আমিও সেটা মানিনি, সেটা মহব্বতের খাতিরে। আবার এটার দেখে হবিগঞ্জের মধ্যে অন্যান্য মাহফিলে দশটায় দিলে আবার হবে না, এটা মনে রাখবেন। কিছু জিনিস আমরা কি করি, মহব্বতের খাতিরে সিস্টেম চেঞ্জ করি, কিন্তু এটা মনে রাখতে হবে দশটার পর অন্য কোথাও দিলে হবে না, এটা বলে রাখি, কারণ এখানে অনেক মাহফিল আছে, আমার আবার ঝামেলা আছে। তো চট্টগ্রামের বাইরে আমি মাহফিল করি কয়টা? শুধু একটা, নয়টা থেকে সাড়ে দশ। কেন? কারণ আপনি বোঝার জন্য, আমি বোঝার জন্য আমি সত্যও বলি মিথ্যাও বলি। যেমন আজকে আমার হবিগঞ্জে মাহফিল, আমি ডাইরেক্ট সাড়ে সাতটা না সাড়ে সাত ঘটিকায় চলে আসছি। তাহলে আমার মাইক যখন তার অনেক আগে চলে আসছে, কথা ঠিক না? কিন্তু যদি আজকে আমার মাহফিলে ধরেন আমার ভাই মনে মনে নিয়ত করছে ওনারা দশটায় দিব, কয়টায় দিব? দশটায়। আমি যদি এখন এসে পৌঁছি, মানে এখন সাড়ে এগারোটায় এসে কি করলাম, পৌঁছলাম, আপনারা কি খুশি হবেন না রাগ করবেন? আপনারা বললেন কুয়াশার পানি পড়ছে, এর মধ্যে এই মানুষটার দাওয়াত দিলাম, দশটায় মাইক ধরার কথা, এ সাড়ে এগারোর পর এসেছে। এখন এসে আমি মঞ্চে উঠলাম, উনি মুখ কালো করে আমার মাইক দিল। এখন হাসান ভাই কি করবে? তাকরীর করবে। আমি উঠে বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখলাম কেউ সালামের জবাব দেয় না, তার মানে রাগ করছে আর কি। কেউ কি করে নাই সালামে? বাংলা ফাঁস, চেহারা কিসের মতো? ডাইরেক্ট বাংলা ফাঁস। তখন আমি বুঝলাম সালামের যেহেতু জবাব দেয় নাই, মানুষগুলো রাগ করে আছে। আমি যতই চিল্লাই যতই মাহফিল করি এখানে কোনো কাজ হবে? কারণ রাগ করে আপনি মাহফিল শুনলে কাজ হবে? হবে না। তখন বললাম রাগ করছেন আপনারা, হ্যাঁও বলছেন না নাও বলছেন না, কারণ না বললে মিথ্যা হবে, হ্যাঁ বললে আবার উল্টা আমি রাগ করে ফেলবো। সেই জন্য হ্যাঁও নাই নাও নাই, সবগুলো চুপ করে আছে। আমি বললাম আমার দেরি হয়ে গেছে কেন জানেন? আপনারা বললেন হুজুর কেন? বললাম আসার সময় কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হয়ে আপনাদের এখানে মাঝখানে প্রচুর জ্যাম, জ্যামের কারণে দেরি হয়ে গেছে। এখন এটা বলার পরও দেখলাম কারো হাসি নাই। হঠাৎ দুই তিনটা যুবক দাঁড়ায় গেছে, দাঁড়াইয়া বললেন হুজুর একটা কথা বলি, মাইন্ড করবেন না। আমি বললাম হ্যাঁ বলেন, অসুবিধা নাই। হুজুর রাত দেরি করলে আর কি বলবে, বলবে রাস্তায় জ্যাম আছে। তাহলে বিশ্বাস করছে না অবিশ্বাস করছে? এখন মাহফিলের মঞ্চে বসে দেখলাম আমার কথা বিশ্বাস করে নাই। দুই তিনজন যখন বলছে তাহলে সবার মনের ভেতরে এই ধারণা হুজুর মিথ্যা বলছে, জ্যাম বাজে নাই, এ নিশ্চয়ই কোন একটা কাজ, হয়তো একটা মাহফিল শেষ করে এখানে আসছে, না হলে দাম আরেকটা করে আসছে, এরকম আপনাদের ভিতরে আছে। তো বিশ্বাস যখন করেন নাই, আমি হাজার বিসমিল্লাহ বললো এটা কাজ হবে না। তখন বিশ্বাস করানোর জন্য বললাম ওয়াল্লাহি আল্লাহর কসম রাস্তায় জ্যাম। এতক্ষণ কসম করি নাই, বাংলা ফাঁসের মতো মুখ বানায় রাখছেন, কসম করতে দেরি, আপনাদের আস্তে আস্তে মনটা শীতল হচ্ছে। এখন অবিশ্বাস করছেন না বিশ্বাস করছেন? কয়বার কসম করলাম? একবার কসম করলেই আপনি বিশ্বাস করে ফেলছেন। কেন? কসমের কাফফারা আছে, মিথ্যা কসম করলে গুনাহ আছে। হুজুর জেনে শুনে মিথ্যা কসম করবে না। একবার কসম করলে আপনি সত্য হিসেবে বিশ্বাস করেছেন, আমার আল্লাহ উনি কি মিথ্যা বলতে পারে? আল্লাহর কসম করার কোনো দরকার আছে? আপনারা মন থেকে বলেন, কসম করার দরকার আছে? আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। কসম করছে? করে নাই। আল্লাহ বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নবীটাকে আমি দিছি, কোন কসম করছে? করে নাই। আল্লাহ বলে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি কোরআন দিছি, এতে কোনো সন্দেহ নাই। কোনো কসম আছে? নাই। আল্লাহ বলে ঈমান আনছস? আমরা বলছি আনছি তো মাওলা। আকিমুস সালাহ, নামাজ পড়, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখ, কোনো কসম আছে? নাই। মালিক কেন? আল্লাহ বলে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সময় আসবে জমিন কাঁপবে, কিয়ামত হবে, আল কারিয়াতু মাল কারিয়া, ভয়ঙ্কর বিপদ হবে, পালানোর কোনো সুযোগ নাই। যেমন আপনি হবিগঞ্জে মার্ডার করে ঢাকায় চলে যান, ঢাকা থেকে মালয়েশিয়া চলে যান, আল্লাহ বলে মরতে হবে, তো মরার পর আসবে কোথায়? কবরে। আল্লাহ বলছে কবরে তো জিন্দা রাখবো। কবরে যখন জিন্দা রাখবে, আমার মালিক বলছে কবরে কতদিন থাকবি? হাজার বছর থাকবি, কোটি বছর থাকবি। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তোদের চোখের সামনে একদিন জমিন তত্তর তত্তর করে কাঁপবে। যেমন মায়ের পেটের পেটের ব্যথা উঠলে আমরা বুঝি সন্তান প্রসব হবে, জমিনেরও ব্যথা উঠবে। আল্লাহ বলে জমিনে যখন ব্যথা উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মায়ের পেট সন্তানকে জমিনে ছেড়ে দেয়, সেদিন কিয়ামতের দিন কবর তুলে ধরে আমি রহমানের সামনে দাঁড় করাইয়া দেবেন। পালানোর কোনো সুযোগ আছে নি? পালাইতে পারবেন নি? এখন যাইতে হবে রহমানের সামনে। কোনো কসম আছে? নাই। কেন? আল্লাহ বলে আমার কসম করা লাগে না। ঈমান আনলে লাভ তোদের, ঈমান না আনলে ক্ষতি তোদের। নামাজ পড়লে আল্লাহর ক্ষমতা বাড়ে না, নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা কমে না। নামাজ পড়লে লাভ আমার, নামাজ না পড়লে ক্ষতি আমার। নবীর শান বললে লাভ আমার, নবীর শানে গুস্তাখি করলে ক্ষতি আমার। এতে নবীর কিছু আসে যায় না। এখন একটু গভীরভাবে খেয়াল রাখবেন, আল্লাহর কোনো কসম করা লাগে না, কিন্তু কোরআন খোলেন, আল্লাহ বলছেন ওয়াত্তিনি, তিনের কসম, ওয়াজাইতুনি, জাইতুনের কসম, ওয়া তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। যেখানে আল্লাহর কসম করা লাগে না, সেখানে আল্লাহ কসম একটা করে নাই, দুইটা করে নাই, চারটা করলেন। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম। তিন মানে ডুমুর ফল, জাইতুন মানে অলিভ অলিভ অয়েল। অনেকে বলছে তিন জাইতুন দ্বারা তিন জাইতুনের কসম করে নাই, তো কিসের কসম করছেন? মুফাসসিরিন কোরআন বলছেন তিন জাইতুন বেশি হয় ফিলিস্তিন এবং সিরিয়ায়। আল্লাহ ফিলিস্তিনের কসম করেছেন, সিরিয়ার কসম করেছেন, তুরে সাইনার কসম করেছেন, মক্কা নগরীর কসম করেছেন। কেন? সে ফিলিস্তিনে মসজিদে আকসা আছে, তারপর সিরিয়াতে নব্বই হাজার রসুলের কদম লেগেছে, তুরে সাইনায় মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছে, মক্কায় আপনার নবী মক্কার জমিন থেকে মাওলার মেরাজে চলে গেছে।
কসম কয়টা করছে? চারটা কসম করে আল্লাহ কি বলছে? নিজের কথা বললো কসম করে নাই, নবীর কথা বললো কসম করে নাই, নামাজের কথা বললো কসম করে নাই, জান্নাতের কথা বললো কসম করে নাই, জাহান্নামের কথা বললো কসম করে নাই, কিয়ামতের কথা বললো কসম করে নাই। তিন জাইতুনের কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম। মালিক কি বলতে চাও? আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার চার কসম করে বলছি, আমার কোটি কোটি মাখলুকাতের মধ্যে আমার বান্দার চেয়ে সুন্দর আর কিছু আমি বানাই না। এটা কে বলতেছে? আল্লাহ। কয়টা কসম করে? নিজেরে চিনি নাই। আল্লাহ চারটা কসম করছে শুধু আমার কথা বলার জন্য, শুধু আপনার কথা বলার জন্য। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের চেয়ে সুন্দর আর কিছু নাই, মানুষের চেয়ে সুন্দর আর কিছু নাই। চারটা কসম করছে, কিন্তু সৌন্দর্য ধরতে পারি নাই। আমার চেহারা উপরে, আমার চেহারা কখনো সূর্যের পূজা করে, আমার চেহারা কখনো চাঁদের পূজা করে, আমার চেহারা কখনো গাছের পূজা করে, আমার চেহারা কখনো মাটির পূজা করে। আমরা হয়ে গেলাম পূজারি। সেই জন্য মালিক বলে নিজের চিনিস নাই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, বানাইলাম আশরাফুল মাখলুকাত সবার উপরে, কিন্তু তুই নিজের না চিনার কারণে তোর কুকুরের চেয়ে শুকুরের চেয়ে আরো নিচে নামায়া জাহান্নামের নিকৃষ্ট স্থানে দিতে হয়েছে। কারণ তুই তোরে চিনিস নাই, তুই নিজেরে চিনিস নাই। আবু জেহেল মানুষ কিন্তু নিজেরে চিনে নাই, ফেরাউন মানুষ নিজেরে চিনে নাই, ইয়াজিদ মানুষ নিজেরে চিনে নাই। আসফালা সাফিলিন। বাচ্চাগুলো বেশি ডিস্টার্ব দেখতেছি, এগুলো না পিছনে দিতে বলছি না সাহেব, এগুলো পিছনে দিবে না তোমরা তাকড়া অবস্থা, বেশি ডিস্টার্ব তো আমার কথা গুছাই ফেলতেছি। ফোলাগুলো তুলি দেন, তুলি দেন, তুলি দেন, একবার তুলি দেন, একবার তুলি দেন। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা। এগুলো প্রথম থেকে তুলে ফেলবেন, প্রথম থেকে। আমার মাহফিলে বাচ্চা এলাও না, হুম, একটু গভীরভাবে খেয়াল করবেন, বাচ্চাদেরকে সব পিছনে দিবেন, এগুলো সামনে রাখবেন না কখন। আমার মাহফিল আমি এমনি বাচ্চা এলাও করি না। এখানে মাহফিলে বাচ্চা এলাও না, বাচ্চা এলাও না যেখানে জন্য বাচ্চার উপর নামাজ ফরজ হয়েছে, বাচ্চার উপর নামাজ ফরজ, ও মাহফিল বুঝবে? বুঝবে না। ওরা মাহফিল আনবেন লাস্টে, ও এখানে খেলুক অসুবিধা নেই, কিন্তু মাহফিল ডিস্টার্ব করতে কোনো দরকার নাই। একটা চিল্লানির কারণে আমার মাহফিলের বিষয়বস্তু কি হয়ে যাচ্ছে? নড়ে যাচ্ছে। তাহলে আমার এত বড় খাটুনি করা, আমার তো সহজ ইসলাম না, আমার ইসলাম হচ্ছে পড়ালেখা করে। আমি আপনার এখানে আসছি, আমি এমনি আসি না, আমি এটা নিয়ে গবেষণা করছি, এটা নিয়ে কোরআন সুন্নাহর পাতা উল্টাইতে হয়েছে, এত কষ্ট করে এখানে আসছি, হাজার মানুষের জন্য দুই তিনজনের জন্য আসছি। আমার মানুষ বেশি হওয়া এটা আমার কিনা ইচ্ছা না, আমার মকসদ হচ্ছে দুইজন তিনজন। আমার রসুল কোটি মানুষ খুঁজে নাই, আমার রসুল একটা আবু বকর রে খুঁজছে।
আমার রসুল একটা ওমর রে করছে, আমার রসুল একটা ওসমান রে করছে, আমার রসুল একটা আলী রে করছে, একজন একজন করে করছে। আমার নবী কোটি মানুষ কখনো জমায়েত করে নাই। আমার নবীর জীবনীতে শুধু একটা বিদায় হজ্জের ভাষণে সোয়া লক্ষ মানুষ হইছে। এই যারা কামলিওয়ালার মাহফিলে বেশি মানুষ হয় এরকম কোন রেকর্ড নাই। একশো, দুইশো, চল্লিশ, বিশ এরকম মাহফিল মানে এটা হেদায়েতের মাহফিল, যেখানে কি আছে? হেদায়েত আছে। সেজন্য আমি মাহফিল করি এই বিষয়ে। অনেকে আমার এখানে মিডিয়ার বাইরে আসি মাঝে মাঝে রাগ করে ফেলে, কিন্তু হুজুর মানুষ নাই তো। আমি বলি আমি মানুষের জন্য তো আসি নাই, আমি আসছি তো দুই তিন জনের জন্য। কারণ সেই জন্য আমি একটা বারের জন্য কাউরে সামনেও আসতে বলি নাই, বসতেও বলি নাই। বলছি কারণ আমি কষ্ট দিব না। আপনি বসবেন তাও আল্লাহ এবং রসুলের জন্য, আপনি উঠে যাবেন তাও ওনাদের জন্য। এখানে আমাকে নিয়ে তো কোনো স্বপ্ন আছে? আমি আপনার কোনো উপকারও করতে পারবো না। তো দোয়া করেন আল্লাহ যেন আমার মাধ্যমে কোনো মানুষের জন্য ক্ষতি না করে। দোয়া করবেন, আমি তো উপকার করার মতো আমার কিছু নাই, বাস দোয়া করবেন আল্লাহ যেন আমার মাধ্যমে কি না করে, কারো ক্ষতি না করে। বাচ্চাদের জন্য আমরা দোয়া করছি, এগুলো আমাদের ভবিষ্যৎ, এগুলো আমাদের স্বপ্ন। আল্লাহ যেন তাদেরকে আগামী প্রজন্মের সোনার বাংলার রত্ন হিসেবে কবুল করেন। আমি একজন বাবা, আমি যখন বাবা ছিলাম না তখন বুঝি নাই, এখন আমি একজন কি বাবা। আমি যখন আসতেছি আমার বাচ্চা কান্না করতেছে, আমার বাচ্চা কান্না করতেছে যে আমি যেন না যাই, এটা হচ্ছে ওরা আবেগ। কিন্তু কিছুক্ষণ পর খেলনা দিলেও কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে, কথা ঠিক না? কিন্তু আমি যে পুরা পথে আসতেছি, বাচ্চার প্রতি আমার একটা কি আছে, মহব্বত, টান আছে। কিন্তু এটা কি আমার বাচ্চাটা বোঝানো যায়? যাবে না। আমি যে ওরে কতটুকু ভালোবাসি, ও কান্না করে বুঝাইছে ও আমারে ভালোবাসে, ও কান্না করে বুঝাইছে, ও বাবা করে চিল্লাইয়া বুঝাইছে, ওর মায়ের কোল থেকে লাথি দিয়ে বুঝাইছে, মানে ও কি করে আমারে। কিন্তু এক ঘন্টা পর ওরা যদি খেলনা দেয় ও কি হয়ে গেছে? স্বাভাবিক হয়ে গেছে, কথা ঠিক। কান্না করছে, কোল থেকে লাফ দিছে, আমি যখন বের হচ্ছি হাত দিয়ে বারবার বাবা বাবা বলছে, কিন্তু এক ঘন্টা পর খেলনা দিলেও কি হয়ে গেছে? স্বাভাবিক। কিন্তু আমি যে এই ছয় সাত আট ঘন্টা সফর করছি, আমার প্রত্যেকটা মুহূর্তে আমার ছেলের কথা বারবার আসছে, কিন্তু ওরে বোঝানো সম্ভব? আমার মনে হয় কি জানেন, আমি যে আমার বাচ্চার জন্য এই টান, এই দরদ, এই ভালোবাসা ওরে বুঝাইতে পারছি না। এটা যদি মাহফিল না হইয়া কোনো অনুষ্ঠান হইতো, আমি অর্ধেক থেকে চলে যাইতাম, কারণ এটা হচ্ছে ভালোবাসা ছেলের প্রতি। তা আমার ভালোবাসাটা ওরে বোঝানো সম্ভব নয়। ও মনে করতেছে বাবা তো বেরিয়ে চলে গেছে, বাবা তো আমি ডাকছি আসে নাই। আমার দরদটা আমি বুঝাইতে পারছি না। আমার মনে কি বলে জানেন, আমার মালিক আমার কতটুকু ভালোবাসে, কতটুকু ডাকতেছে, হয়তোবা সেটা আমি বুঝতেছি না। আমার মালিক এখনো চিল্লাচ্ছে আমার জন্য। এই রাত বারোটা বাজে যাচ্ছে না, প্রথম আসমান থেকে চিল্লাচ্ছে, ইয়া ইবাদি, বান্দা আমি আসি তো, তোর বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, কারণ মুনকার নকির মামলা করতেছে। প্রত্যেক দিন বাংলাদেশে একটা মামলা করলে পুলিশে দৌড়ায় না? যেমন আমি যে আসতেছি, অনেক সময় আমাদেরকে পুলিশে ধরে, ধরার পর যখন গ্লাস নামানোর পর দেখে হুজুর সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, কাগজ চেক করার দরকার নেই, দোয়া করি চলে যান। এটা তো একটা সম্মান দিছে। কিন্তু আমার বিরুদ্ধে যদি মামলা থাকতো ওকে জীবন সালাম দিত? ও বলতো গাড়ি থেকে না। কথা ঠিক না? তুই তুই তুকারি শুরু করে দিত। কথা ঠিক না? মামলা কয়টা? তিনটা মামলা হইলে তো নিয়ে রিমান্ডে শুরু করি ডিম দেওয়া শুরু করতো। কথা ঠিক নেই? এটা বাস্তব কথা। মামলা কয়টা? তিনটা। সাত আটটা হইলে পা থেকে হাত পর্যন্ত কি বেরি দিয়ে আছে। আপনি যদি চোখ বন্ধ করে দেখেন বিশ বছর তিরিশ বছরে আমার বিরুদ্ধে প্রত্যেক দিন মামলা হইছে আল্লাহর দরবারে। হয় নাই? ফজরের নামাজ পড়ি নাই, মামলা হইছে। সিনেমা দেখছি, মামলা হইছে। মিথ্যা বলছি, মামলা হইছে। হাজার মামলা হয়ে গেছে। এই এই বারোটার পর মালিক ডাকবে, বান্দা তোর বিরুদ্ধে মুনকার নকির মামলা করছে, তোর বিরুদ্ধে জমিন মামলা করছে, তোর বিরুদ্ধে আসমান মামলা করছে, তোর বিরুদ্ধে সময় মামলা করছে। একটা মামলা হইলে তুই দুনিয়াতে দুয়ারের উপর থাকিস, তিনটা মামলা হলে রিমান্ডে দেয়, সাতটা মামলা হইলে তোরে হাত তো পা পর্যন্ত বেরিয়ে দেওয়া হয়। আমি মালিক হাজার মামলার পরেও তোরে গ্রেপ্তার করি নাই। মালিক কি করবা? আল্লাহ বলে এখন তোর মা তো ঘুমিয়ে গেছে, তোর বাবা তো ঘুমিয়ে গেছে, বন্ধু তো ঘুমিয়ে গেছে, যাই নামাজে একটু সিজদা দিয়া সুবহানা রাব্বিয়াল আলা বলে সুখের পানি ছেড়ে দিয়ে শুধু এতটুকু বল, মালিক আমি গুনাহ করেছি, আমারে মাফ করে দাও, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। কি টান মাওলা, কি দরদ মাওলা। আমি আমি যেরকম আমার ছেলেরে বুঝাইতে পারতেছি না, আমার মালিকের টান আমি বুঝতেছি না, আপনি বুঝতেছেন না। মালিক আপনাকে মাফ করে দিতে চায়। কথা আমার শেষ। কয়টা কসম করছে? চারটা কসম করছে। মানুষের চেয়ে দামি আর কেউ। তো দুইশো কোটি মুসলমান মায়ের খাওয়ার মধ্যে কয় নাম্বার? তো আমার রসুল জানে মায়ের খাবো, তোমরা মায়ের খাবা, পিঠ দেওয়ালের সাথে থাকবে, চতুর্দিকে মায়ের পর মায়ের, মায়ের পর মায়ের। তো মুসলমান তো মার খাচ্ছে, জিতবে কেমনে? তখন কামলিওয়ালা বলে কোটি মানুষ ইসলাম রে জিতাইতে পারে না। আল মাহাদি মিন্নি, আখেরি জামানায় একজন ইমাম আসবে, নাম তার মাহাদি। এই একজন ইমাম একদিনের ভেতরে বিশ্ব মুসলিমকে বিজয় এনে দিবে। কয়জন ইমাম? এই ইমাম কেমন? আল মাহাদিয়ু মিন্নি, মাহাদির সোল নায়কের স্টাইলে নয়, মাহাদির কাপড় খেলোয়াড়ের স্টাইলে নয়, মাহাদি মিন্নি, মাহাদির চুল থেকে নখ পর্যন্ত পুরাটাই কামলিওয়ালার সুন্নাত থাকবে।
এই আমরা যদি এখন চুল যদি মদিনাওয়ালার চুল কাটে, ড্রেস যদি মদিনাওয়ালার পরি, চলাটা যদি নবীর মতো হয়, বিজয় আমাদের হাতে। আল্লাহ বলছেন লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। শুধু রংটা পরিবর্তন কর, ইহুদি খ্রিস্টান বিধর্মীর রং পরিবর্তন করে আমার হাবিবের রঙে তুই রঙিন হয়ে যা। আমি আল্লাহ ওয়াদা করছি, অস্ত্র লাগবে না, তরবারি লাগবে না, সাপোর্ট লাগবে না, আমি আল্লাহ একলাই তোদেরকে বিজয় এনে দিয়ে দিব। তাহলে আমাদের সৈয়দ আমি আর কিছু আছে নাই? তাহলে আমাদের মাথার নিচে না উপরে? কথা আমার শেষ, মাথা উপরে। এই মাথা, বাঘের মাথা আমার নিচে, হাতির মাথা আমার নিচে, সকল কিছুর মাথা আমার নিচে। কেন? আল্লাহ তোরে জ্ঞান দিছি, তোরা আমি বিজ্ঞান দিছি, তোরা আমি এমপি মন্ত্রী বানাইছি, তোরা আমি চেয়ারম্যান বানাইছি, তোরা আমি শাসক বানাইছি, তোর চেয়ে উপরে জীবনে কেউ উঠতে পারবে না। সেজন্য কোরআন শরীফের প্রথম সূরার নাম সূরা ফাতিহা, প্রথম আয়াত আলহামদুলিল্লাহ, এর উপরে আছে বিসমিল্লাহ, আছে না নাই? আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বায়ের নুক্তা নিচে না উপরে? নিচে। একটু গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ বান্দার সাথে কথা বলছে বিসমিল্লাহ বা দিয়ে, আলিফ দিয়ে নয়, মিম দিয়ে নয়, নুন দিয়ে নয়। কেন? আল্লাহ বলে তোর মাথা উপরে, বায়ের নুক্তা নিচে, তো কেমনে চলবো? সে এই মাথা জীবনে সূর্যের সামনে, চাঁদের সামনে, আসমানের সামনে, গাছের সামনে, পাথরের সামনে, মানুষের সামনে কখনো লুটাই দিও না, কারণ তোমার কপাল দামি, তোমার নাক দামি, তোমার জবান দামি, কিন্তু এই উপরওয়ালা মাথা তোমার রহমানের সিজদায় বায়ের নুক্তার মতো নিচে হইয়া সুবহান রাব্বিয়াল আলা বলে বান্দা যত নিচু হয়ে যাবে, আমি রহমান তারে আরশ লৌহে কলমের চেয়ে আরো উপরে তুলে দিব। তাহলে আমরা বান্দা উপরে উঠতে চাই কি চাই না? চাই। এখন নিচু হইতে হবে কার সামনে? আল্লাহর সামনে। এটা যদি বুঝেন জীবনে আসফালা সাফিলিন, নিচে নামবেন না। উল ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনতে হবে, আমল করতে হবে, তাহলে আমরা উপরে উঠব। আজকের এই মাহফিল থেকে আমরা দুটো জিনিস শিখলাম। কয়টা জিনিস? দুইটা। এক, আমরা হব নবীর, আমরা হব নবীর। এই মাথা জীবনে কারো সামনে ঝুঁকামো না। এই মাথা বিসমিল্লাহর বায়ের মতো আমার মালিকের কদমে ঝুঁকাইয়া দিব। মালিক বলে যত মাথা আমার সামনে নিচু হবে, অত মাথা উঠতে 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 আরশ লৌহে কলমে সেই উপর উঠে যাবে। এই দুইটা সবক আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারবো নি? পারবো নি? বাস আমার কথা এখানে শেষ। রব্বে করিম আজকের মাহফিলকে কবুল করুন।